হ্যালো এভরিওয়ান, মা বিদেশ থেকে আসার পরে প্রথমবার মা আর বড় বেটি মামার বাড়ি যাচ্ছে। না না না, আমার মামার বাড়ি না, আমার বাবার মামার বাড়ি। মা কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম সেরে যাচ্ছে, যাতে না আমাদের কোনো অসুবিধা।
বাড়ি
মা সমস্ত কাজ সেরে গেলেও বাড়ির বড় কাজটা আমাদের জন্যই রেখে যাচ্ছে।
সুবিধা হয়।
সেটা কি বলতো, এই মায়ের পোষা মুরগিগুলো সব আজকে আমাদের দায়িত্ব।
আর
এই কাজটাই আমাদের জন্য কতটা টাফ সে মা হয়তো বুঝতেই পারেনি। যেহেতু আমাদের কোনো কাজ নেই, ভাবলাম মাকে একটু রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
আর
বোন এদিকে জানলা দিয়ে এক কাকির সঙ্গে কথা বলছে।
আর
আজ কিন্তু সেই লেভেলের রোদ্দুর বেরিয়েছে।
আর
মার বড় বেটি যেরকম ভাবে বোরখাটা পরেছে, ওদের দেখে আমারই বেশি গরম হচ্ছে।
আর
এখানে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, কিন্তু একটাও অটো দেখতে পাচ্ছি না।
আর
আমাদের এখানে কিন্তু অটো টোটো সবসময় কিন্তু অ্যাভেলেবেল।
আর
আজই মায়েদের কপাল খারাপ, একটাও অটো বা টোটো কিছুই দেখা যাচ্ছে না।
আর
মা আর বড় বেটি কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা ওখানেই করবে।
আর
এরা যে টাইমে বের হয়েছে, আমার মনে হচ্ছে তো দুপুরের খাওয়া দাওয়াটা বিকেলেই গিয়ে করতে হবে।
আর
এখানে রাস্তার মাঝখানে আমি যেহেতু ভিডিও করছিলাম, একটা অটোওয়ালা যেতে যেতে আমাকে কি বলে গেল আমি নিজেই বুঝতে পারলাম।
আর বোন
কিন্তু প্রেগন্যান্সির পর থেকে এই প্রথম বাইরে বেরোলো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে একটা অটোর দেখা মিললো, পুরো খালি ছিল অটোটা।
আ
না, মা আর বড় বেটির সঙ্গে আমার যাবারই খুবই ইচ্ছে ছিল, কিন্তু বোন একা হয়ে যাবে বাড়িতে, ওই জন্য আমি যেতে পারলাম।
ছিল কিছু কিছু
কিছু এমন আত্মীয় আছে খুবই কাছের, কিন্তু যাতায়াত না করার ফলে সম্পর্কটা নষ্ট হয়ে যায়।
হয়ে যায়।
টিকিয়ে রাখার জন্য যাতায়াত করাটা কিন্তু খুবই জরুরি। চলো নেক্সট ব্লগে আবারও দেখা।